কারণ শিক্ষা মানে চেতনা, চেতনা হটাই বিপ্লব, আর বিপ্লব মানে সমাজের মুক্তি। পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার আসার পরেই প্রথম পদক্ষেপ দিয়েছিল শিক্ষার অবৈতনিকরণ করো। উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিনা পয়সার শিক্ষার ব্যবস্থা বামপন্থীরা করেছিল। কেন? গ্রামের ছেলেমেয়েরা যাতে পড়াশোনা করতে পারে, যাতে চাকরি পায়, তার জন্য এসএসসি পরীক্ষা চালু করেছিল। তৃণমূল আসার পরে প্রথম আক্রমণ করলো শিক্ষার উপরে। এসএসসি টেট পরীক্ষা বন্ধ করে দিল। দিদিমণি কি বললেন? এসএসসি টেট পরীক্ষা কি দুর্গাপুজো কালী পুজো নাকি যে প্রতি বছর করতে হবে? বন্ধ করে দিলেন। স্কুলের শিক্ষক নিয়োগ বন্ধ হলো, রিটায়ার্ড করেন একটা অংশের শিক্ষক, নতুন শিক্ষক নেই। একটা স্কুলে দশ জন শিক্ষক নেই মানে একজন শিক্ষকের বেতন ধরলেন ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা, দশজন শিক্ষকের পাঁচ লক্ষ টাকা, বছরে পাঁচ বারো ষাট লক্ষ টাকার বেতন সরকার বাঁচিয়ে রাখছে শিক্ষা না দিয়ে। আর একটা ক্লাসে একশো জনকে না হয় সাইকেল দিচ্ছে, তিন হাজার টাকা করে দেন, কত হয়? তিন লক্ষ টাকা। সাত লক্ষ টাকা সরকারের ঘরে পড়ে আছে সাইকেল দিয়ে, একটা ব্যাগ দিয়ে মানুষকে বোকা বানিয়ে দিচ্ছে। ব্লকে ব্লকে ডিগ্রি কোর্স কলেজ তৈরি হলো, জেলায় জেলায় ইউনিভার্সিটি তৈরি হলো। বামফ্রন্ট সরকারের আমলে আটষট্টি হাজার প্রাইমারি স্কুল তৈরি হলো, বারো হাজার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল তৈরি হলো, তেতাল্লিশটি পলিটেকনিক কলেজ তৈরি হলো, আটষট্টি ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হলো, বারোটি অ্যালোপ্যাথি মেডিকেল কলেজ তৈরি হলো, তেরোটি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ তৈরি হলো, যা পশ্চিমবাংলার বাইরে গেলে এত শিক্ষার উন্নয়ন আপনি কোথাও পাবেন না। এটাই চৌত্রিশ বছরের বামপন্থী ফ্রন্ট সরকারের সাফল্য। দিদিমণির পোষা বানররা বলতে পারবে না। আসার পরে নতুন একটা স্কুলের ইট গেঁথেছেন। হ্যাঁ, স্কুলে ইট গাঁথেননি উনি, ইট গেঁথেছেন কোথায় জানেন? তৃণমূলের নেতারা টাকা চুরি করে পঞ্চায়েতের একশো দিনের কাজের টাকা আর আবাস যোজনায় আপনার কাছ থেকে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে নিয়ে বড় বড় বাড়িতে ইট গাঁথছেন। আপনাদের বাপের টাকা ইট গাঁথছেন না, ভুলে যাবেন না। ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। ইতিহাস একদিন না একদিন আপনাকে ফেরত দেবে।